তো ওষুধ ছাড়া যদি আমরা সুস্থ হই তাহলে আমাদের ভালো। আর হাতে একবারে সম্পূর্ণ উঠানো যাইতো না, এখন তো আমি স্যার একেবারে একেবারে মারতে পারবো স্যার এখন আমি, আমার এখন পুরা শক্তি হাতের মধ্যে, দুজন হাতের মধ্যে মারা না স্যার,
হাত উঠান। ও শক্তি মারেন তো, আসতে মারেন, বেশি জোরে না, জোরে দিলে আমার ফ্র্যাকচার হয়ে যাবে। আগে এরকম শক্তি ছিল না।
না না।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন ভিডিও করি, ভিডিও করতে গেলে অনেক পেশেন্টই তার কোর্স কমপ্লিটের আগেই ভিডিও দেন, ভিডিওতে বলেন যে স্যার আমার 70% ভালো হয়েছে, 80% ভালো হয়েছে। কেন দেখা যায় যে যখনই ভালো হয়ে যান তখন তর সয় না, দ্রুত বাসায় ব্যাক করেন, তখন আর এখানে 2 মিনিট কথা বলবেন সেই সুযোগটা অনেকেই করেন না। তাহলে তা ভিডিও দেখে দেখে কে স্যার আপনার ওখানে শুনি যে 80% 90% ভালো হয়, 100% ভালো হয় কিনা, সম্পূর্ণ ভালো হয় কিনা। আলহামদুলিল্লাহ, আজকে যে পেশেন্টের কথা বলবো পেশেন্টের কাছ থেকেই শুনি যে আপনার নাম পরিচয় যদি একটু বলেন।
জি, আমি মোহাম্মদ সাদিকুর রহমান, আমার হোম ডিস্ট্রিক্ট হইল হবিগঞ্জ। তো আমার যে ইয়ে ছিল এটা হলো আমি 2010-এ আমি অ্যাক্সিডেন্ট করি, রোড অ্যাক্সিডেন্ট করি হুন্ডা দিয়া। তো ওই সময় আমার এই হাতে শোল্ডার স্যার সুইটা গেছিলো ওইটা, আর পায়ের আপনার একটা ইয়ে ওই হাঁটুর মধ্যে আপনার হাড্ডির মধ্যে সমস্যা হয়েছিল। তো এরপরে আমি ডাক্তার দেখাই, আমি বহুত ওষুধ আমি এমনও কম খাই আর কি, মাঝে মধ্যে খাইছি ওষুধ। তো ব্যথাগুলো একটু ভালো হইতো, পরে আবার শুরু হইতো। তো এই জায়গায় আমি আপনার 3 বছর ধরে একটু বেশি আমার, আমি কিন্তু ওষুধ খাই না, ডাক্তার আমি দেখাই মানে এমনি চলতেছে। আমি গত 8 মাস আগে আপনাদের এখানে আসছিলাম, তো আইসা আমি ওই ট্রিটমেন্ট কেমনে নেয় বা কী কী কত টাকা লাগে এগুলো আমি যাই না গেছি। বাকি আমি 5 দিন আগে আসছি, এখানে এসে ভর্তি হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি 5 দিনে আমার এখন হাঁটুতে কোনো ব্যথা নাই। হাতের আগে স্যার আমি বসলে ওই বোর্ড দিয়ে বসতে হইতো, খুব কষ্ট হইতো নামাজে, আর হাতে একবার সম্পূর্ণ উঠানো যাইতো না।
আগে কি ছিল এখন কি অবস্থা?
এখন তো আমি স্যার একেবারে একেবারে মারতে পারবো স্যার এখন আমি, আমার এখন পুরা শক্তি হাতের মধ্যে, দুজন হাতের মধ্যে মারা না স্যার,
হাত উঠান। ও শক্তি মারেন তো, আসতে মারেন, বেশি জোরে না, জোরে দিলে আমার ফ্র্যাকচার হয়ে যাবে। আগে এরকম শক্তি ছিল না।
না না।
হ্যাঁ,
এরপরে আপনার আগে হইলো আপনার সকালে ঘুম থেকে উঠলে হাত
নিচে নিচে বসেন তো, আগে এরকম বসা যেত,
একেবারে না না এরকম স্পিড বসা হইতো না, এখন তো পুরো সুস্থ আছি।
পুরো
আর স্যার ওই আগে হইলে আমার সকালে ঘুম থেকে উঠলে আপনার হাতে ওই রকমভাবে এই করা যেত না, আসতে বহু সময় লাগতো। এখন তো আমি সকালে উঠে আমি এরকম করতে পারি। এরপরে আমি স্যার গতকালকে আমি একটা ট্রাই করলাম যে আমি কতটুকু আমার মানে কতটুকু আমার উন্নতি হয়েছে। তো আমি 3 তলা স্যার দৌড় দিয়ে উঠছি সিঁড়ি দিয়া, জি মানে 3টা 6টা সিঁড়ি আমি দৌড় দিছি, আমার কোনো আপনার এই অবশ অবশ লাগে নাই এবং অশান্তিও লাগে নাই।
তিন চার দৌড় দিয়ে উঠছেন।
মানে মোটামুটি আমি একদম।
প্রিয় দর্শক, 100% সুস্থ। এখন কথা কি যে এই যে আপনি নাম অনেকগুলো বলতে পারেন যে স্যার সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, আপনার লাম্বাগো আর্থ্রাইটিস, লাম্বাগো সাইটিকা, নাম যাই বলেন না কেন, লেম্যান সাধারণ লোকের ভাষায় যেটা বলে হাতে শক্তি পায় না, বল পায় না, হাঁটু ভাঁজ করতে পারি না, আমি এইটা ভাঁজ করতে পারি না, ঘাড়ে ব্যথা, হাড় ক্ষয়ে যাওয়া, জেলি বেরোনো যাওয়া, নার্ভ জনিত যে কোনো জটিলতা, আল্লাহর রহমতে কিন্তু এই যে বিনা ওষুধে। আচ্ছা মুরব্বী আপনি বলেন তো হুজুর, যে আপনার এর মধ্যে কোনো ব্যথার ওষুধ ইনজেকশন দেওয়া হয়েছে কিনা?
এগুলা তো আমি এমন খাই না, আর বাকি আমি এখানে তো আপনার দেওয়াতে হয় না, এটা আমি জানতাম আগে, আর দেওয়া হয় নাইও।
এমনি খান না, আর এখানে তো দেওয়া হয় না, এটা জানতেন তো দেওয়া হয় না, তাহলে ভালো হবে কেমনে? তাহলে এখানে আইলেন কেমনে? এখানে আইসেন কেন?
এই যে স্যার আকুপাংচার, তারপরে ফিজিওথেরাপি, আপনার এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ। এগুলো আসলে তো এগুলা তো ওষুধ ছাড়া যদি আমরা সুস্থ হই তাহলে আমাদের ভালো।
প্রিয় দর্শক, যে এই যেহেতু একটা ইয়ে থাকে যে অনেকেরই যে হাঁটু ভাঁজ করতে পারে না, ইয়ে করতে পারে না, ম্যান টু ম্যান ডিফার করে যে উনি ওষুধ খান না বিধায় ওনার ইমিউন সিস্টেমটা বেশ ভালো, ভালো থাকাতে বেশ শর্ট টাইমের মধ্যে আল্লাহর রহমতে কিন্তু ভালো একটা রেসপন্স হয়ে গেছে। এখন মনে করেন কি যে আমরা যে সেবা দিচ্ছি, এখন আগে নামাজ পড়তেন কিভাবে,
আগে তো নামাজ পড়তে আমি আপনার বসে নামাজ পড়তাম, কিন্তু কষ্ট হইতো, আমি ওই রকম হাত দিয়া এভাবে আস্তে আস্তে নামতাম। এখন তো আমি দেখলেন না আপনার, আমি যখন নামলাম উঠলাম, তো এখন আমি আবার এইভাবে দেওয়ান লাগে না।
এগুলো আল্লাহর রহমত। এখন আকুপাংচারটা আমাদের দেশে এই প্রচলিত হচ্ছে। এখন যারা এমবিবিএস ডাক্তার তারা মূল বই, মেডিসিনের বইয়ের মধ্যে মূল বই থাকে ডেভিডসন, আরেকটা বই থাকে হ্যারিসন, এই দুটা বইতেই আকুপাংচার আছে। যারা ভিডিওতে ডক্টর দেখতেছেন, এখন অনেক ডাক্তার আসতেছেন আমার কাছে, যারা পোস্ট গ্রাজুয়েট স্পেশালিস্ট ডক্টর আসতেছেন চিকিৎসা নিতে, এদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমরা তো এই ডেভিডসন হ্যারিসনে বিস্তারিতভাবে আকুপাংচারের কথা বলা হয়েছে, অনেক জায়গায় বলা হয়েছে। অর্থাৎ আমাদের দেশের বইয়ের মধ্যেও এই যে এখানে একেবারে ছবি সহ, এই যে ডেভিডসনের মেডিসিনের বইতে ছবি সহ আকুপাংচারকে দেওয়া হয়েছে, ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ আমাদের দেশের ডক্টররা যারা এখন ডাক্তার পড়তেছেন, এই ডেভিডসন পড়তেছেন, তারা এটা জানবেন। আর এই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইট হলো www.drsmshahidulislam.com। আমি নিচেই ওইটাতে আমি লিখে দিচ্ছি, এই ওয়েবসাইটে গেলে বিস্তারিত জানতে পারেন। বিনা ওষুধে ভালো আছে, ওয়ার্ল্ড এগিয়ে চলছে, ওয়ার্ল্ড যেখানে যাচ্ছে কি যে আমি ওষুধ ছাড়া ভালো হব, সেখানে আমরা শুধু ওষুধের উপর, ওষুধ লাগবে, অনেক ওষুধ, ম্যাক্সিমাম রোগের ক্ষেত্রে ওষুধ লাগবে, কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধ লাগে না, সেই রোগগুলোই এখানে ট্রিটমেন্ট করা হয়। তাহলে আমি আগে এটা ট্রাই করে দেখি। এখন অনেক রোগী আসতেছেন, একটু আগে দেখলেন যে সার্জারি করেও তার কাঙ্ক্ষিত রেজাল্ট হয় নাই। এখন তারা যদি এরকম লাইফ স্টাইল, এই যে মুরব্বী হুজুর ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে আমরা লাইফ স্টাইল দেবো, লাইফ স্টাইলটা যদি ফলো করেন তাহলে দেখবেন যে উনি অনেক দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অনেকে প্রশ্ন করেন, স্যার ভালো হয়ে যাচ্ছে, কতদিন ভালো থাকবো, এটা পার্মানেন্ট কিনা, এটা চিরস্থায়ী কিনা। আপনি যদি এই যে কারণে গুলো হচ্ছে সেই কারণটা আমরা যেভাবে বলে দেবো সেটা ফলো করুন, সারা জীবন ভালো থাকবেন, চিরস্থায়ী ভালো থাকবেন এই রোগ থেকে। ডিপেন্ডস করে আপনার উপর যে এখান থেকে চলে যাচ্ছেন যে কারণে। যেমন অনেকের ক্ষেত্রে কি হয়, হাঁটুতে আপনার নি জয়েন্টে অনেক কারণে হাঁটু ব্যান্ড করতে পারেন না, সেগুলো আমরা কারেকশন করে দিই। কারেকশন করার পরে যে কারণে এটা ক্ষয় হচ্ছে, যে কারণে ইনজুরি হচ্ছে, সেটাকে প্রিভেন্ট করার জন্য বলি এই খাবেন এই খাবেন, সেটা যদি খান সারা জীবন ভালো থাকবেন। কাজে এক্ষেত্রে কোনো ওষুধ লাগে না, কোনো ইনজেকশন লাগে না, আল্লাহর অশেষ রহমতে। অনেকে ভিডিওতে বলেন কি যে স্যার ওই রোগীর ফোন নম্বর দেন, রোগীর সাথে একটু কথা বলি। এখানে তো আপনারা যারা আছেন রোগীর সাথে কথা বলতে চাইলে কথা বলতে পারেন, কারো কোনো প্রশ্ন আছে কিনা রোগী বা আমাকে প্রশ্ন করলে প্রশ্ন করতে পারেন।
আমি একটু রোগীর প্রশ্ন করবো স্যার।
হ্যাঁ, রোগীর প্রশ্ন করেন, করেন।
আমি প্রশ্নটা হলো আমার মনে কনফিউজ, আমি শুধু স্যারের ভিডিওটা দেখতেছি ইউটিউবে। এখন স্যার ছাড়া অন্য কেউ কি, অন্য কোনো ডাক্তার কি আপনাকে থেরাপি দিচ্ছে না স্যার নিজে দিচ্ছে, এটা আমার প্রশ্ন আর কি।
প্রশ্নের উত্তর আমার টিম দিচ্ছে, আমি দিচ্ছি না।
ও আচ্ছা,
এখানে অনেক রকম, এখানে প্রায় 26 রকমের ট্রিটমেন্ট দেওয়া হয়। ট্রিটমেন্টটা আমি সুপারভাইজ করি, অর্থাৎ কোন ট্রিটমেন্ট কোথায় চলতেছে। এখানে হাজার হাজার রোগী আসে, কথা বুঝতে পারছেন? এখানে আকুপাংচারের জন্য আকুপাংচার এক্সপার্ট, ফিজিওর জন্য ফিজিও এক্সপার্ট, ওজনের জন্য ওজন এক্সপার্ট, চাইনিজ থেরাপির জন্য Chinese expert, total supervise by me. কথা বুঝতে পারছেন? কাজে এখানে যার যে ক্যাটাগরি সে সেভাবে দিচ্ছে। কিন্তু আপনারা দেখবেন যে আমি এখন যারা আউটডোর ট্রিটমেন্ট নিয়েছেন কিছুক্ষণ পর পর আমি যাচ্ছি, কেন? ট্রিটমেন্ট প্রোটোকলটা সব কিছু সুপারভাইজ বাই মি, আমার কন্ট্রোলে, আমার নির্দেশে হচ্ছে।
এটাই আমার প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ, আর কারো কোনো প্রশ্ন? আমার কথা কি যে এই যে দেখেন মুরব্বিটা, অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার আপনি দিচ্ছেন কিনা, আপনি দিচ্ছেন কিনা আকুপাংচারটা, অনেকে কিন্তু এটা প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, একটা প্রশ্ন করে থাকেন।
এটা আমার প্রশ্ন।
এখন মুরব্বিটা এই হুজুরটা ভালো হয়েছে, কথা বুঝতেছেন যে স্যার আকুপাংচারটাকে আপনি দিচ্ছেন নাকি অন্যজন দিচ্ছে, কেন ফেরটা আমার উপর চলে আসছে কেন, আমার ভিতর, কেন এটা স্বাভাবিক। হুজুরের কাছে কি আকুপাংচার একদিন আমি দিছি? নো। একদিনও কি আমি দিছি? ভালো হলেন কেমনে? ভালো তো হয়েছেন, 100% ভালো হয়েছেন, 100% আল্লাহ তাআলা ভালো করছে। কিভাবে করছে? আমি দিছি না। আগে যেটা হতো, আগে রুগী কম ছিল, টোটাল সিস্টেমটা আমি দিতাম। এখন রুগী ভাই হাজার হাজার রুগী, এখন আসেই দেখবেন কি যে সিট খালি নাই। দেখেন প্রায় আমার কাছে যাচ্ছেন যে স্যার ওয়ার্ড খালি নাই, সিট খালি নাই। রুগীর সংখ্যাধিক্যের কারণে যে যে বিষয়ে এক্সপার্ট, চায়নাতে আমার মতো যারা শিখছে তাদেরকে আমি পিক করছি। কথা বলতে চাচ্ছেন যে চায়না থেকে এমবিবিএস ডিগ্রি বা যে দেশ থেকে এমবিবিএস, তাকে আমি ঠিক মতো ট্রেনিং দিই। ট্রেনিং দিয়ে আমার কি রেজাল্ট, আমার দরকার কি রেজাল্ট, কথা বুঝতে পারছেন? টোটাল সুপারভাইজ বাই মি। এখানকার হাসপাতালটা আমার না, কিন্তু এখানকার ট্রিটমেন্ট প্রোটোকলটা আমি সাজাই। কথা বুঝতে পারছেন? টোটাল কে কোনটাতে ট্রিটমেন্ট দেবে, কে ওজন থেরাপি দেবে, কে ইয়ে দেবে, সারা দেশ থেকে সেকে সেকে সবচেয়ে বেস্ট। যেমন ফিজিওথেরাপি, অনেকে খুব রিনাউন্ড জায়গা থেকে ফিজিওথেরাপি 1.5 বছর নেছে, নো রেজাল্ট। আমার এখানে 1 মাসে ভালো হয়ে যাচ্ছে। কেন? এখানে total direct supervision by me.
এখানে কিছু অনেকগুলো সিস্টেমকে ইনক্লুড করা হয়েছে, আপডেট মেশিন আনা হয়েছে, সেই কারণে এই রেজাল্টটা আসতেছে। দেখেন ইউএসএ থেকে আসতেছে, ইংল্যান্ড থেকে আসতেছে। ইংল্যান্ড ইউএসএ কি বাংলাদেশ থেকে কি উইক? চিকিৎসা অনেক উন্নত, কিন্তু তারা ওখানে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না, এখানে পাচ্ছে।
না না,
কেন পাচ্ছে? এখানে অনেকগুলো সিস্টেম আছে, ওখানে হয়তো একটা সিস্টেম দিচ্ছে। এই একটা কারণ। আরেকটা কারণ কি? খরচ। খরচ এখানে অনেক কম। আপনি এর আগে ভিডিওতে দেখেছেন যে আমেরিকা, সে 7 বছর আমেরিকাতে ট্রিটমেন্ট নিয়েছে, তারপরে মহিলা থাইল্যান্ডে গেছিল, থাইল্যান্ডে 4.5 লাখ, থাইল্যান্ডে, সিঙ্গাপুর না থাইল্যান্ড, থাইল্যান্ডে 4.5 লক্ষ টাকা খরচ করছে, খরচ করে ডায়াগনোসিস ট্রিটমেন্ট শুরু হয় নাই, বলছে কি আপনার আকুপাংচার আর ফিজিও লাগবে, 4.5 লক্ষ টাকার রেজাল্ট।
একটা মহিলা আমেরিকা গেছিল, উনি জি সিঙ্গাপুরেও গেছিল উনি, এরকম থাইল্যান্ডে,
কত বুঝতেছেন? যারা বিভিন্ন টাকা নিয়ে প্রশ্ন করেন, এই যে আপনি কম্পেয়ার করেন যে এই যে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাচ্ছেন, টাকা দিয়ে কি করবেন, সুস্থ। এখন উনি যদি এখানে না আসতেন, এখানে যেতেন ওখানে যেতেন, শেষে অপারেশন ধরাই দিত, অপারেশনের পরে না।
স্যার আমি একটু বলি ওনার প্রশ্নের উত্তরে, যেটা হয় আর কি এখানের মধ্যে আমি যেটা দেখছি, এটা হলো আপনার সকাল 8টা থেকে 11:30 অথবা 12টা পর্যন্ত আকুপাংচার সহ আরও বহুত থেরাপি আছে, মানে 4 ঘন্টা সময় সকালে দেওয়া হয় একটা রুগীকে, 4 ঘন্টা সময় থেরাপি।
হ্যাঁ বলো।
এরপরে ট্যান্স বোঝা স্যার, এটা ট্যান্স, এরপরে আপনার ওই হিট দেয়, হিট দিয়ে জেলি দেওয়া গসা, এগুলা এভাবে আমি তো সবগুলা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আল্ট্রাসাউন্ড, হ্যাঁ হ্যাঁ,
এভাবে আপনার 4 ঘন্টার সময় সকালে, আর বিকালে হইলে আপনার 3টা এই 2:30 থেকে শুরু হয়, একেবারে সকাল আপনার বিকাল এই 8টা পর্যন্ত, মানে ওই সন্ধ্যা 8টা পর্যন্ত।
সন্ধ্যা 8টা।
তাহলে কয় ঘন্টা হইলো? মানে মোটামুটি আমার কাছে ভালো লাগছে, দীর্ঘ সময় একটা ট্রিটমেন্ট নেয়। এবং আপনার ওই থেরাপিস্ট যারা আছে এরা খুবই, সবচেয়ে বড় কথা যেটা আমি এখানে আপনার যেটা পাইছি এই হসপিটালের মধ্যে, যারা এখানের মধ্যে আছে দায়িত্বরত প্রত্যেকে আন্তরিক এবং এদের ব্যবহারটা আপনার অত্যন্ত ভালো। আপনি এখানে ঢুকলেন তো কিছুই না, আপনার ভালো হয়ে যাবে, এই যে একটা কথা বলে দিল, মানে অর্ধেক লোক এখানে চলে গেল। ব্যবহারের দিক দিয়ে এরা খুবই আন্তরিক, এরপরে আপনার মানে নিজের মতো করে ওনারা চিকিৎসা করে আর কি। আমি
এখন এই যে বললেন উনি কিন্তু উনার ট্রিটমেন্ট প্রোটোকলটা যে সকাল থেকে 12টা পর্যন্ত, 2:30 থেকে রাত 8টা পর্যন্ত, এই যে বলতেছেন কেন লাগে, লাগে আমার যে টিস্যুটা, যে নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়েছে তাকে স্টিমুলেশন দেওয়া। ওই যে উনি বিভিন্ন রকম বলতেছে যে জেলি দিয়ে দেয়, আল্ট্রাসাউন্ড দেয়, টেন্স দেয়, আকুপাংচার দেয়, অনেক রকম। আমার যে টিস্যু, যে নার্ভটা ক্ষতিগ্রস্ত তাকে আবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে এই জন্য স্টিমুলেশন দরকার। স্টিমুলেশনের পাশাপাশি হচ্ছে ভিটামিন ডি যেটাতে আপনার বডির ইমিউন সিস্টেম বৃদ্ধি করবে, ন্যাচারালি ভালো করা। কোথায় আমি যদি অনেকে কী করেন, আমি কিন্তু আপনাকে বলে দিই যে আপনি আউটডোরে নেবেন, যাতায়াত করে নেবেন, আপনি এখানে ভর্তি থাকে নেবেন। কেন আমি ভর্তি থাকতে বলি? আপনার ওই পরিমাণে স্টিমুলেশন দরকার, আপনি হয়তো সেটা থাকতেছেন না, হ্যাঁ, যে আপনার কিন্তু এইরকম স্টিমুলেশন দরকার।
যাদের বেশি দরকার তাদের ভর্তি
আপনার বলেন, স্যার আমার বাসা তো কাছে, আমি কেতা করতাম, আমি কেমনে ভর্তি থাকতাম? আরে ভাই, আপনার বাসা কাছে দূরের পর তো ট্রিটমেন্ট প্রোটোকল সাজাচ্ছি না। ট্রিটমেন্ট আপনার যেটা হয়েছে সেইটা ভালো করার জন্যে, সেইটা ভালো করার জন্যে আপনাকে কেন ওই যে দেখেন মুরব্বী এতক্ষণ স্টিমুলেশন দিয়ে কোন কোন স্টিমুলেশন দিয়ে আমি তাকে স্বাভাবিক করব, স্বাভাবিক করার পরে ভালো হবে।
রোগের উপর।
কথা বোঝা গেছে? কাজেই গাইডলাইন ফলো করতে হবে। আর কারো কোনো প্রশ্ন? তার মানে এখন আকুপাংচারটা মোটামুটি ইয়ে হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? যে এখন কিন্তু লন্ডন থেকে আমেরিকা কানাডা থেকে আসতেছেন, তারা হয় খরচের দিক চিন্তা করতেছেন না কেন, খরচ সাশ্রয়ী।
যে আমি একটা ভিডিওতে দেখছি একটা মহিলা ওই যে কি উনি প্লেনে শুয়ে শুয়ে গেছিল আমেরিকা ওনার ছেলের কাছে, ওখানেও চিকিৎসাটা ভালো হয়নি, তারপর আপনার এখানে এসে উনি পাইছে।
ও ওনার যেটা ছিল, উনি হচ্ছে মাল্টিপল অর্গানে এফেক্ট হয়েছে, উনি ডায়াবেটিস ছিল, হাইপারটেনশন ছিল, ব্যথা ছিল। তা ওনার ছেলে এখনো অনেক ছেলে কিন্তু মাকে খুব ভক্তি করে, দু একটা এদিক ওদিক হতে পারে। ওনার আমার টাকা আছে, মার জন্য কি করব, প্লেনে করে সিঙ্গাপুর পাঠাইছে, ওইটা সিঙ্গাপুর পাঠাইছে, সিঙ্গাপুর দেশে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, ফেরত আসছে। ফেরত আসে কয় মা তুমি আমেরিকা আসো। আমেরিকা উনি ব্যথার যন্ত্রণায় বসতে পারে না, বিজনেস ক্লাসে শুয়ে শুয়ে উনি কত আমার মন নাই টিকিটের মূল্যকে 5 লক্ষ না কত লক্ষ টাকা দিয়ে টিকিট কাটছে, যে মা মা ভাই টাকা পয়সা কি জন্য, মারে যদি আমি নাই দিতে পারি, আমার টাকা না থাকলে আমি দেবো না, আমার টাকা থাকলে আমি দেবো। দিয়ে মারে নিয়ে গেছে আমেরিকা, আমেরিকা নিয়ে যেয়ে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই। তখন এই ভিডিও টিডিও দেখে মনে করছে যে এখানে যেহেতু অনেক কিছু ফেস করে আসছে, আমি তখন বলেছি আপনি কি গাইডলাইন ফলো করতে পারবেন? হ্যাঁ আমি করবো, যেহেতু আমি সিঙ্গাপুর গেছি, আমেরিকাতে গেছি, কাঙ্ক্ষিত ফলাফল হয় না, গাইডলাইন ফলো করছেন, রেজাল্ট পাইছেন। এখন উনি যদি আসতো আমার টাকা আছে, আমার ছেলে আমেরিকা, এত টাকার মালিক, আরে আমার তো এমনিই ভালো হবো, আইসি মানেই ভালো হবো, গাইডলাইন ফলো না করতেন রেজাল্টটা আসতো না। মূল কথা কি, যে এখানে যারাই আসতেছেন তারা গাইডলাইন ফলো করবেন। আমি কি বলতেছি, আমি কতদিনের কিভাবে ট্রিটমেন্ট নিতে বলতেছি, ফলো মি। কেন আমি কিন্তু ওই হাজার হাজার রোগী আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে, এই যে হুজুরদের মতো রোগী ভালো হয়ে যাচ্ছে, যে দেখেন এখানে কিন্তু রোগী একটা দুটো না। এবং এরপর কি কতদিন ভালো থাকবো, এখন আমরা ওনাকে একটা গাইডলাইন দিয়ে দেবো, ওই গাইডলাইনটা ফলো করবো, ভালো থাকবেন। কেন উনি যদি ভালো থাকে, শারীরিক সুস্থতা থাকে, আর এরকম দাঁড়িয়ালা রোগ যদি ইবাদত করে, সেই ইবাদত তো আমরা একটু অংশীদার পাবো, যে আল্লাহ তাআলা বলবে যে তোদের ওসিলায় আমার ইয়েটা ঠিক মতো নামাজ পড়তে পারতেছিস, ঠিক মতো ইবাদত বন্দেগী করতে পারতেছিস, তোরা সেবা যত্ন ঠিক মতো দিছিস, ফাঁকি দিস নাই, ঠিক কিনা হুজুর?
জি অবশ্যই অবশ্যই স্যার, এটা অবশ্যই।
কাছে this is one kind of সেবা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখে, মানবের কল্যাণ সেবা করার তৌফিক দান করুক, আমিন।